নমস্কার দর্শক বন্ধুরা, বেশ কিছুদিন বাদে আবার চ্যানেলে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি এই ভিডিও সিরিজটি আপনাদের ভালো লাগবে। ক্রমান্বয়ে বিভিন্ন দিন ভেদে এই ভিডিও সিরিজ চলতে থাকবে। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো রবিবার জন্ম হলে মানুষের ভাগ্য আকাশে কি কি ঘনঘটা ঘটে। প্রথমত প্রকৃতি। রবিবার জন্ম হলে আপনি তেজি, গাম্ভীর্যপরায়ণ ও জেদি হবেন। আপনি অধ্যবসায়শীল, মেধাবী, পরিশ্রমী, আত্মনির্ভর, দৃঢ়প্রতিজ্ঞ ও স্বাধীনচেতা হবেন। যোগ্যতা: রাজনীতি, সমাজনীতি, সমাজ সংগঠন, রাজকার্য পরিচালনা, সাহিত্য চর্চা, রাষ্ট্র পরিচালনা প্রভৃতি কার্যের আপনি উপযুক্ত লোক হবেন। যেসব কাজে বিচার বুদ্ধি, অধ্যবসায়, উপস্থিত বুদ্ধি, সাহসিকতা ইত্যাদি প্রয়োজন হয়, সেরূপ কার্যে আপনি প্রভূত দক্ষতা অর্জন করবেন। রবিবার জন্ম হলে আপনার ভাগ্য কেমন থাকবে? আপনি অবশ্যই সৌভাগ্যশালী হবেন, কিন্তু 36 বছর বয়সের আগে আপনার ভাগ্যের ঠিক বিকাশ হবে না। আপনার জীবনে অর্থ উপার্জনের সুযোগ সুবিধা বহুবার আসবে, কিন্তু নিজের হঠকারিতা এবং দিলদরিয়া মনোভাবের জন্য বহু অর্থ আপনি নষ্ট করতে পারেন। এ কারণে ভাগ্য বিপর্যয় ঘটতে পারে। আপনি সতর্ক থাকলে অবশ্যই ভাগ্যবান হবেন। এবার আসি বিবাহ নিয়ে। বিশেষ দেখে শুনে বিবাহ করলে আপনার দাম্পত্য জীবন সুখের হবে। 2 বা 3 জায়গা থেকে আপনার বিবাহের সম্বন্ধ আসতে পারে। কাকে বিবাহ করবেন তা নিয়ে সমস্যা হতেও পারে। আপনি বিবাহ নাও করতে পারেন। একসঙ্গে দু জায়গায় ভালোবাসাতেও পড়তে পারেন। বন্ধুত্ব, বহু লোকের সঙ্গে আপনার বন্ধুত্ব হবে। তাদের মধ্যে বহু অকৃত্রিম লোক থাকবে, কাজেই বন্ধু নির্বাচনে আপনাকে বিশেষ সতর্ক হতে হবে। স্বাস্থ্য, আপনি বায়ু ও পিত্ত আধিক্যের লোক হবেন, কাজেই আপনার মেজাজ একটু কড়া হবে। অম্ল, অজীর্ণ, শির পীড়া, স্নায়বিক দৌর্বল্য ঘটতে পারে। ব্যায়াম, ভ্রমণ, আহার আপনাকে স্বাস্থ্যবান করবে। আয়ু, আপনি দীর্ঘায়ু ও মধ্যায়ু দুই হতে পারেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।